নিউ আলিপুরের বহুতলগুলোর পাশে হঠাৎই চোখ আটকে যাবে মনেস্ট্রি দেখে। পুজোর দিনগুলো এভাবে আলাদা হয়ে যায় এ চত্বরটা। সুরুচি সংঘ প্রতিবারই অন্য রাজ্যকে তুলে এনে বসিয়ে দেয় শহরের বুকে। এবার একটু অন্যরকম, রাজ্য নয়, আস্ত একটা দেশ তুলে এনেছে তারা। শান্তিপ্রিয় প্রতিবেশী রাষ্ট্র ভুটানই এবারের থিম। জনপ্রিয় 63 বছরের পুজোর এবারের বিষয় এক দেশের সঙ্গে অন্য দেশের ভ্রাতৃত্ব। দিন রাত এক করে কাজ চলছে। প্লাই রঙিন কাগজে একটু একটু করে সেজে উঠছে মনেস্ট্রি। ড্রাগন, সিংহ, ধর্মচক্র সবই আছে। আছেন শান্তির বাণী নিয়ে বুদ্ধদেব।
এবছর আমরা রাজ্যের বাইরে গিয়ে দেশের সঙ্গে দেশের যে ভ্রাতৃত্ব, যে মেলবন্ধন, যে সাংস্কৃতিক আদান প্রদান, সেটাকে সামনে রেখে ভুটান দেশকে আমরা এবার আমাদের এই Puja প্রাঙ্গণে তুলে ধরেছি।
মারমার কাটকাট সুরুচি সংঘের পর আরও এক মারকাটারি পুজোর নাম চেতলা অগ্রণী ক্লাব। শিল্পী এখানে প্রথিতযশা ভবতোষ সুতার। বাঁশ বেতের কাজে মণ্ডপ সেজে উঠছে নানা রঙের বিন্যাসে। প্রতিমা এখানে নান্দনিক এবং বিশেষভাবে দর্শনীয়।
10 বছর আমরা সেই একচালা ঠাকুর পুজো করেছি। 10 বছর পর আস্তে আস্তে আমরা থিমের পুজোতে প্রবেশ করেছি। এই থিম পুজো করতে করতে দর্শকদের মন আস্তে আস্তে টানতে টানতে আজ 24তম বর্ষে আমরা এত বড় জায়গায় পৌঁছেছি। সেটা একমাত্র দর্শকদের জন্যই সেটা পেরেছি।
এ পুজোর বয়স 24 বছর। ক্লাবের শৈশবকালে এক চালাতেই সীমাবদ্ধ ছিল এ পুজো। তারপর কৈশোরেই সে ডালপালা মেলতে থাকে। এখন এ পুজোর জনপ্রিয়তা পৌঁছেছে শহর ছাড়িয়েও। দুই বড় বাজেটের হেভিওয়েট মন্ত্রীর পুজোয় জনতার পাল্লাভারী কার দিকে তা জানা যাবে কয়েকদিন বাদেই। উৎসব প্রাঙ্গণে শেষ কথা বলবে জনতাই। Bureau report, Anandabazar.com।